৪_আগস্ট, রক্তে ভেজা রাজপথ, শত শত জন ছাত্র পড়ে থাকে, স্তব্ধ শহর, নীরব প্রতিঘট। ছাদে দাঁড়িয়ে শিশু চায়, চোখে কৌতূহল বয়, হঠাৎ বিস্ফোরণের কাঁপে আকাশ, নিভে যায় তার প্রভয়। ক্ষমতার খেলা যতই গনায় ততই হারায় মানবতা, কিছু মুখের নির্দেশেই শুরু হয় এক ব্যথার নীরবতা। জীবনের মূল্য যেন সস্তা হয়ে গেছে কোন অজানা দাম, শত স্বপ্ন রাস্তায় গড়াগড়ি, দেয়ালে আঁকায় নাম। বলা হয় নিয়ম মানো, আর না হয় চুপ থাকো চিরকাল। আর শিশুদের সাহসে উঠে আসে এক মানবিক ঝড়কাল। যারা হারায় তারাই ফিরে আসে ইতিহাসের পাতায়, কারণ ন্যায়ের আলোকেই জন্ম হয় ভবিষ্যতের কথায়। জাতীয় জননী একটাই বুবু চিন্তায় ডুবে ভরে, সে চায় আরো নিরাপত্তা, আরো ক্ষমতা, মানবতা নেয় নাকি তাকে ঘিরে। বিদ্যুৎ স্তব্ধ, নেট নেই, হেলিকপ্টারের পরে ছায়া, সাগরের পানিতে ঢেকে যায় জীবন গল্প, হয় না তাদের মায়া। মসজিদে মোনাজাত চলে, কান্না ছুঁয়ে যায় চাঁদ, মায়ের চোখে সাগর উঠে সন্তানের রক্তে ভাত। আল্লাহ কবুল করেন দোয়া ও শহীদদের মোনাজাত, ক্ষমতার চেয়ার কেঁপে ওঠে, পালিয়ে যায় কৃতঘ্ন প্রভাত। ৪ আগস্টের সূর্য বলে এভাবে চলবে আর কতকাল, জনতার ঢেউ আছড়ে পড়ে, আজ উঠবেই নবীন পাল। এক সেনা মুখ ফিরিয়ে নেয় বলে এবার ফিরে যাও আধারে, আর সে চলে যায় সীমান্ত পেরিয়ে পুরনো এক প্রেমিকের তরে। হুসাইদ ও মুগ্ধ এই দুটি নাম হৃদয়ে আছে গাথা, তাদের রক্তে লেখা হয় এক অসীম সাহসিকতা। আল্লাহ দাও তাদের জান্নাত ও শহীদের মতো সম্মান, এই মিনতি আমাদের সবার কণ্ঠে প্রতিধ্বনিত গান। আল্লাহ আমিন।